যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বন্দুকধারী যুবকের গুলিতে নিহত দিদারুল ইসলামের স্বজনদের মাঝেও শোকের ছায়া নেমে এসেছে। মৌলভীবাজারের কুলাউড়া পৌরশহরের উত্তর মাগুরা এলাকায় নাইমানি নামের বাড়িতে এখন শোকের আবহ। প্রতিবেশী তাহেরা বেগম সম্পর্কে দিদারুলদের ফুপু, তিনি বাড়িটি দেখাশোনা করেন। দিদারুলকে তারা রতন নামে ডাকেন। রতনের এক ভাই আর দুই বোন, সবাই থাকেন নিউ ইয়র্কে। সদা হাসিখুশি ছিলেন দিদারুল। আপন ফুপু না হলেও ভালোবাসার কমতি ছিল না। দিদারুলদের বাসার ফ্ল্যাটে বিভিন্ন আসবাবে ভরা। টেবিলে ফ্রেমবন্দি দিদারুল ও তার পরিবারের সদস্যদের ছবি শোভা পাচ্ছে। ছবিটি এখন কেবলই স্মৃতি।
আমার ভাই ফুতো পুলিশের চাকরি করতে আমেরিকাত তখন দুই হাজার নয় গেছেন, অক্টোবরও গেছেন। আর এখন গেছে কালকে তারার দেশের চারটার সময় আইসেন রাত্রে, আইয়া দুই ঘন্টা রেস্ট লইয়া আবার সাতটাত বাড়াইয়া গেছে। তার ওয়াইফে করছে আজকে আর যাবার কাম নাই, কালকে অফিসে ফোন দিয়ে কই দেখো না যাই গিয়ে কইয়া বাইরে গেছে। আবার তিনটার সময় আমার তার বোন দুইটা আছেন, ভিডিও কনফারেন্সের মাথা হয়েছে বোন দুটার লোকে মারছেন। শেষ কথা তিনটার সময়, আর ছয়টার সময় তাই নমলা সন্ত্রাসীর হামলায় নিহত হয়েছে।
তাহেরার ছেলে জানায়, দুই হাজার সালের দিকে জমি কিনে বাসা তৈরি করে দিদারুলের পরিবার। দুই হাজার নয় সালে স্থায়ীভাবে বসবাসের জন্য সপরিবারে যুক্তরাষ্ট্র পাড়ি জমান তারা। দুই হাজার নয় সালে দিদারুল কুলাউড়া সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিন বছর আগে নিউ ইয়র্কের পুলিশ বিভাগে যোগ দেন দিদারুল। সেখানে বসবাসকারী মামাতো বোনকে বিয়ে করেন। তাদের আট ও ছয় বছর বয়সী দুই ছেলে রয়েছে। তার স্ত্রী বর্তমানেও সন্তান সম্ভবা। দিদারুলদের বাসার নিচতলার ফ্ল্যাটে ভাড়া থাকেন কুলাউড়া সরকারি কলেজের পদার্থবিজ্ঞান বিষয়ের শিক্ষক আবু জাফর সাদেক।
তখন আমাকে বলে, স্যার আমার বাসায় চলে আসে,
দিদারুলকে তিনি পড়িয়েছেন। সম্ভাবনাময় ছেলেটার মৃত্যুতে শোকাহত তার শিক্ষক।
চলে আসে। যখন গত বছর ছিল সে আসছে, তখন এসে বলছে, স্যার যতদিন ইচ্ছে আপনি আমার বাসায় থাকেন। এবং খুব ভালো একটা ছেলে ছিল। আজকে সকালে যখন তার ফুফুর কাছ থেকে শুনি আমি সে মারা মারা গেছে, তখন আমার খুব কষ্ট হয়েছে, এখনও খুব কষ্ট হয়। আর তার বিদেয় আত্মার আমি মাগফিরাত কামনা করি এবং তার পিতামাতা যেন এই সুখটা সহ্য করতে পারে, আল্লাহর কাছে এই দোয়া কামনা করছি।
দিদারুল ইসলামের পরিবার নিউ ইয়র্কের ব্রঙ্কস এলাকায় থাকেন। গতকাল সোমবার রাতে ম্যানহাটান পার্ক এভিনিউ এলাকার একটি বহুতল ভবনে তিনি পেশাগত দায়িত্ব পালন করছিলেন। এক পর্যায়ে হঠাৎ শেন ডেভন তামুরা নামের সাতাশ বছর বয়সী বন্দুকধারী এক ব্যক্তির গুলিতে মারা যান Didarul Islam. Sajib Sadiq, Star News.